সিরাজগঞ্জের কামারখন্দে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের ভোট গ্রহণের জন্য ইভিএম সহ অন্যান্য নির্বাচনী সরঞ্জামাদি বিতরণ করা হচ্ছে। চার জুন উপজেলার মিনি অডিটোরিয়াম থেকে পঞ্চান্নটি কেন্দ্রের তিনশো পঁচাশিটি বুথের নির্বাচনী সামগ্রী বিতরণ করেন সংশ্লিষ্টরা। চতুর্থ ধাপের এই ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে আগামীকাল পাঁচ জুন। উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সহকারী রিটার্নিং অফিসারের কার্যালয় থেকে জানা গেছে, চার জুন সকাল থেকে পঞ্চান্নটি কেন্দ্রের তিনশো পঁচাশিটি বুথের জন্য পাঁচশো তিরাশিটি ইভিএম মেশিন পাঠানো হয়েছে। প্রিজাইডিং অফিসাররা আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের সঙ্গে নিজ নিজ কেন্দ্রে যাচ্ছেন।
ইতিমধ্যে আমাদের প্রতিটা কেন্দ্রে ইভিএম সহ যে অন্যান্য সামগ্রী সেগুলো পৌঁছে যাচ্ছে, পথে আছে কিছু। এছাড়া নিরাপত্তার জন্য আমরা এখানে দুশো তেইশ জন পুলিশ সদস্য, আটশো পাঁচ জন আনসার সদস্য, তাছাড়া চারটা ইউনিয়নের চারজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এবং পুলিশের দশটি মোবাইল টিম সহ দুটি স্ট্রাইকিং ফোর্স, তিন প্লাটুন বিজিবি, দশজন ব্যাটালিয়ন আনসার দায়িত্ব পালন করবে। তো আশা করছি আমরা সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ এবং আইন শৃঙ্খলা স্বাভাবিক থাকবে কালকে এবং জনগণ স্বাচ্ছন্দ্যে ভোট দিতে পারবে।
এবার নির্বাচনে উপজেলা চেয়ারম্যান পদে পাঁচজন, ভাইস চেয়ারম্যান পদে পাঁচজন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন চারজন প্রার্থী। উপজেলায় মোট এক লাখ একুশ হাজার ছয়শো পঞ্চাশ জন ভোটারের মধ্যে একষট্টি হাজার আটশো একষট্টি জন পুরুষ ভোটার ও উনষাট হাজার সাতশো উননব্বই জন নারী ভোটার। উপজেলায় ভোট গ্রহণের সময় নিরাপত্তায় প্রস্তুত রয়েছেন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা।